নাটকে বর্তমান সময়ে জনপ্রিয় অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমি। ইউটিউবে ভিউয়ের দৌড়ে এগিয়ে রয়েছেন হিমি অভিনীত নাটকগুলো। কিছুদিন আগেই আলোচিত টেলিফিল্ম বড় ছেলে ভিউয়ের রেকর্ড ভেঙেছে একক নাটক শ্বশুরবাড়িতে ঈদ। মাহিন খান নির্মিত এই নাটকের প্রধান চরিত্রে অভিনয় করেছেন নিলয় আলমগীর ও জান্নাতুল সুমাইয়া হিমি। বাংলা নাটকে ভিউয়ের এক প্রধান শীর্ষে অবস্থান করছে। পাশাপাশি নিলয় হিমির এই জুটি রয়েছে জনপ্রিয়তার তুঙ্গে। এদিকে আরও এক অর্জনের খাতায় নাম লেখান এই অভিনেত্রী। প্রধান নারী অভিনেত্রী হিসাবে এই অভিনেত্রী শতাধিক নাটকে 1 কোটিরও ভিউ রয়েছে। সম্প্রতি ভেরিফাই ফেসবুক পেজ অ্যাকাউন্টে একটি ফটোকার্ড পোস্ট করে হিমি বিষয়টি নিশ্চিত করেন। তিনি জানান, আপনাদের ভালোবাসা এবং আপনাদের ভালোবাসার চাহিদায় আমি অনেক মুগ্ধ। কারণ আপনাদের ভালোবাসায় আমার এখন পর্যন্ত 109টি নাটকের মধ্যে সব কয়টি নাটক 1 কোটিরও বেশি ভিউয়ে অতিক্রম করেছে। তাই আপনাদের প্রতি আমার কৃতজ্ঞতা সবসময়।